আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুইটা ফুলদানি আবার নতুন করে তৈরি করতেছি। দুইটা ফুলদানি অর্ডারের আমার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু দুটি ফুলদানির মধ্যে মুখের ডিজাইন আলাদা আলাদা করেছি, দেখেই বুঝতে পারছো। এই ফুলদানির ডিজাইনটা আমি কিভাবে করেছি সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়েছি। কতটা ফিনিশিং হয়েছে দেখো। আমি তেমন আর্ট পারি না, তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি যাতে করে সুন্দর দেখা যায়। যেমন পেরেছি ফুলগুলো আমি তেমনই বানিয়েছি। আর ফুলগুলো কিন্তু আমি কলম দিয়ে এঁকে নিয়েছিলাম, এখানে বোঝাই যাচ্ছে। সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আমি রং করে নেব। এই পায়ের ডিজাইনটা কিন্তু দুইটার মধ্যে আমি দুই রকমেরই দিয়েছি। এইটার মধ্যে আমি কাগজ দিয়ে ফিনিশিং করব। এখানে শুধু কার্টন দিয়ে কোনো মতো বানিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমি খাতার কাগজ লাগিয়েছি, আর হোয়াইট সিমেন্ট আমি কাগজের সাথে মিক্স করে মথে তারপর লাগিয়েছি। হোয়াইট সিমেন্ট আমি কয়েক রকমভাবেই ব্যবহার করি। আগে দেখিয়েছিলাম ব্রাশের সাহায্যে কিভাবে হোয়াইট সিমেন্ট দিতে হয়, কিন্তু আমি এই ফুলদানিটার মধ্যে ব্রাশ দিয়ে দেইনি, আমি কাগজের সাথে মেখে তারপর লাগিয়ে নিয়েছি। আর পাথর দিয়ে ঘষে এটাকে যতটুকু সম্ভব ফিনিশিং করে নিয়েছি। কোন ফুলদানির ডিজাইনটা বেশি ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এটার মধ্যে আমি এখনও ডিজাইন করিনি, এটা শুকালে তারপর ডিজাইন করে নেব। এটা মাত্র তৈরি করতেছি। কার্টন দিয়ে তৈরি করার পরে এই ফুলের টপের মতো আমি এটার মধ্যে কাগজ দিয়ে ফিনিশিং করে নেব।
আর এই ফুলদানির মুখের ডিজাইনটাও ভালো হয়েছে নাকি এটার ডিজাইন ভালো হয়েছে অবশ্যই তোমরা বলবা। এই যে পাশে দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমি আরও একটি অর্ডারের ফুলদানি তৈরি করে নেব। আমি বাটির সাহায্যে এভাবে করে শুকিয়ে রেখেছি। এটা হচ্ছে গিয়ে মাঝখানের যেই মোটা অংশটা দেখতে পাচ্ছ, এই মোটা অংশটা কিন্তু আমি এইভাবে বানিয়ে তারপর জোড়া লাগিয়েছি। আমি আগেও বলেছি যে এই দুটো বাটির সাহায্যে বানিয়েছি, আর এই পাশে আর নিচে এখানে দুইটা বোতল আছে, এটার মধ্যেও সেম। এটার মধ্যে আজকে মাত্র কাগজ লাগিয়েছি, সেজন্য এখনো কাঁচা আছে। যখন সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে যায় তখন কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ফুলের টবগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।